ভোর হওয়ার আগেই ঘুম থেকে উঠে চলে এসেছি। মিঠাই ছোট বাচ্চাদেরকে নিয়ে আসা হয়নি, ওরা এখন ঘুমাচ্ছে। আমরা এই শ্মশান হয়ে সমুদ্রের পাড়ে এসেছি। সূর্য উঠবে সেই দৃশ্যটা দেখার অনুভব নেওয়ার জন্য আমরা চলে এসেছি। কত সুন্দর একটা ভালো, যদি প্রত্যেকদিন সকালটা যদি এরকম হয়, প্রত্যেকদিনের যদি সকালটা যদি এইভাবে শুরু হয় কত ভালো হয়। আজ সেকেন্ড দিন রয়েছি আমরা পুরীতে। অনেক জায়গায় ঘুরতে যাওয়ার আজ সকাল থেকে প্ল্যানিং রয়েছে। প্রথমেই ভোর হতে চলে এসেছি সাগর পাড়ে সূর্য ওঠার আগে। এবার দিনটা তো এইভাবে শুরু হলো। চলো শেষটাও দেখবে তোমরা, সাথে থাকো, পাশে থাকো। এই যে সব ফ্যামিলি সবাই মিলে এসেছি সাগর পাড়ে। রাস্তা পার হওয়া বলে দাঁড়িয়ে আছে। ওদিকে সমুদ্রের যা ঢেউ, মনটাই ঢেউ খেলছে।
সমুদ্রের পাড়ে আমি, বৌদি সবাই একসাথে চলে এসেছি। মিঠাইকে নিয়ে আসিনি, ও ঘুমাচ্ছে। কালকে সমুদ্রে স্নান করে যাওয়ার পর থেকে ও বায়না করছে সমুদ্র ধারে এসে বারবার চান করবে। সেই বায়না থামানোই যায় না, কান্নাকাটি করছে। সারা রাত ঘুমালো না মেয়েটা, সারা রাত ছটফট করে ভোরের দিকে একটু ঘুমিয়ে পড়েছে বলে ও ঘুমাচ্ছে, আমি চলে এসেছি।
ওই যে আস্তে আস্তে সূর্য উঠছে, দেখতে পাচ্ছি কি না, অতটা দেখা যাচ্ছে না সেই। আর ওদিকে সবাই মাছ ধরছে, আর এদিকে আমরা সবাই মিলে যাচ্ছি। সব নৌকা ধরে ধরে এক লাইন দিয়ে মাছ পাড়ে আসছে, মাছ ধরে পাড়ে আসছে নৌকা নিয়ে। ওখানে যাবো, সব মাছ দেখতে যাচ্ছি দৌড়ে দৌড়ে সমুদ্রের পাড় ধরে। সূর্য সবে উঠছে, তাই একটু কেমন যেন অন্ধকার অন্ধকার ভিডিওটা হচ্ছে। আর আমরা সবাই হাঁটতে হাঁটতে যাচ্ছি, নৌকা নিয়ে মাছ ধরে ফিরছে পাড়ে, সমুদ্রের পাড় ধরে যাচ্ছে, দেখবো বলে। চলো, তো সুন্দর দেখো, এদিকে সূর্য মামা উঠছে, সমুদ্রের পাড় ধরে যাচ্ছে। সেই নৌকাগুলো আসছে, দেখতে পাচ্ছ? নৌকাগুলো নিয়ে এই সমুদ্রের পাড়ে আসছে সব, এক একে সব মানুষগুলো সেদিকেই যাচ্ছে, মাছ ধরে নিয়ে ফিরছে, মার সাথে আরো অনেক কিছু। আমরা সবাই হেঁটে হেঁটে যাচ্ছি এখন, দেখবো বল। কত সুন্দর বানিয়েছে যে বানিয়েছে মাছ পরি,
দাও আমাকে, আমি পড়াশোনা করে শিখি, কলেজ স্টুডেন্ট, কিছু দাও।
এই যে ইনি বানিয়েছে।
উড়াই দিচ্ছে, আমাকে কিছু দাও। Thank you, thank you so much. আপনি ফটো তুলে একটা আমার রাকেশ আর বাই রাকেশ, রাকেশ মহান।
আচ্ছা, উনি এই যে কত সুন্দর একটা সমুদ্রের পাড়ে বালি দিয়ে মাছ পরি আঁকেছে। ওনার নামটা বলতে বললো রাকেশ, আর কি বলবে শুনতে পেলে। হ্যাঁ যাও, ছবি তুলে দিচ্ছি।
ছবি তুলে দাও তো, ছবি তুলে দাও ওনার ফোনে, ওই ছবি দাদুটার ফোনে। এই যে নৌকা নিয়ে আসছে দেখো, কাঁধে করে নিয়ে আসছে, মানে সারাটা সমুদ্র বয়ে বয়ে নিয়ে এসেছে। কত মাছ ধরেছে। আমরা শুধু খাই বলো বৌদি, এর পেছনে যে কতটা পরিশ্রম থাকে। এই যে কত ভিড় হয়েছে, মাছ ধরে নিয়ে এসেছে।
কোথাও যাবেন আমাদের লক্ষ্য রাখো।
মোবাইল মোবাইল কেনা দেখো, সাইড করে বার হয়ে যাবে।
এসো না, সব এবারে এরকম ধীরে ধীরে সব আসবে এখন অনেক।
মাছ সমেত নৌকাটা উল্টে গেল।
এখন আসতেই ধরতে পারছি একটাই।
এই নৌকার মধ্যে চড়ে সব সমুদ্র বয়ে মাছ ধরে নিয়ে আসছে। হ্যাঁ,
দেখো একটা উল্টে গেল, সে যেন ঘুরে গেছে।
আরে দেখবে খদ্দের না, শুধু দেখ।
মিঠাই কান্না করছে, উঠে গিয়েছে, আসছে। আমরা সব এখানে ছবি তুলছি। মিঠাই ঘুমাচ্ছিল, জোর করে তুলেও নিয়ে আসিনি। ও বাবা, সূর্যটা কি সুন্দর লাগছে দেখো। আবার আসবো, কি আনন্দ বাবা, শান্তি। এই চলে আসছে, চলে আসছে।
ওই যে ইয়েটা আছে না,
রুমে ফিরে মিঠাইকে স্নান করিয়ে রেডি করিয়ে নিয়েছি, আমিও স্নান করে রেডি হয়ে নিয়েছি। এবার যাচ্ছি আমরা সবাই মিলে জগন্নাথের পিসির বাড়ি মাসির বাড়ি পরিদর্শন করার জন্য।
সকালে স্নান করে রেডি হয়ে চলে এলাম হোটেল থেকে বিপত্তারিণী মন্দিরে। এবার একটা একটা করে তুলতে দেখাশোনা বাবার কাছে।
চশমা আমি পরে নিয়েছি।
বলো সানগ্লাসটা। হোটেল থেকে টোটো ভাড়া করে নিয়ে চলে এসেছি বিপত্তারিণী মন্দিরে। এবার আশেপাশে যে কটা তীর্থস্থান রয়েছে, ঘোরার জায়গা রয়েছে, সবাই দেখবো। এই যে আমার সোনা মা যাচ্ছে, চলো। এই যাচ্ছি আমরা এখন বিপত্তারিণী চান্দিবাড়ি। চলো চলো চলো, সবাই চলে যাচ্ছে, চলো চলো।
কোথায় যাচ্ছ? একটু ফাঁকা যাচ্ছে, আমরা ভেতরে প্রবেশ করছি।
বিপত্তারিণী মায়ের দর্শন আমরা করলাম আর ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ভেতরে ফোন নিয়ে যাইনি, একটা ছবি তুলেছিলাম যেটা আমি তোমাদেরকে স্ক্রিনে দেখালাম।
খুলে রেখে দিয়ে যেতে হবে। আমরা এসেছি কোথায়? গুপ্ত বৃন্দাবন। শুধু ঘুরবো, শুধু ঘুরবো। চলো ভেতরে যাবো এবার। মাটির রাস্তা, বজরং বালি রয়েছে, বেনারা দিয়েছে। আমরা গেটের মুখে সব লাইন দিয়েছি এক এক করে গুপ্ত বৃন্দাবনে। হ্যাঁ দেখেছ? বাবা কত ভিড় হয়েছে, লাইনে আছে, আমরা সব লাইনে আছে।
লাইনে আছেন? হ্যাঁ, দাঁড়িয়ে যান, নাহলে দিতে পারছি না।
এগুলো কতগুলো সব একসাথে হনুমান এসে বসেছে দেখো, সব জায়গার মতো খাবার রয়েছে। এই কোথা থেকে ঢুকে যাচ্ছ? মিঠাই দেখো জগন্নাথ, নমো করো। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। নমো করো, নমো করো, নমো করো। জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়। মন্দির আসার পর শুধু একটাই মুখে আসে, জয় জগন্নাথ, জয় জগন্নাথের জয়, জয় রাধা মাধবের জয়, জয় মা সরস্বতীর জয়। তীর্থস্থানে আসার না একটা আলাদাই শান্তি। চলো, জয় গৌরনিতাইয়ের জয়।
হয়ে গেছে।
একটা কিনে দেবো তো, আগে আমরা একটু ঘুরে নিই, নিয়ে খেলনা কিনে দেবো, ঠিক আছে? মিঠাই দেখেছো? বজরংবলীকে দেখো, বজরংবলীকে দেখো।
আমার না খুব ইচ্ছে ছিল ছোট থেকে আমি বৃন্দাবনে ঘুরতে যাব। পুরীতে এসে গুপ্ত বৃন্দাবন ঘুরে বৃন্দাবনের পরিদর্শন আমার হয়ে গেল।
না ঠিক আছে।
সঞ্জিতা কোথায় গেল? সঞ্জিতা আগে তো এরকম ছিল না। বলে ঠাকুরকে ভোগ লাগাতে হবে না, আমি বলি ঠাকুরের যারা সেবা করে তারা খাবে, ঠাকুর খাবে না।
এখানে খাবারের দামও অনেক। দই বড়া নিয়েছে, যা খেতে বাপরে, মারাত্মক লেভেলের টেস্টি থেকে বলা আর কি বলবো। দই বড়ার যা টেস্ট, আর খেতে ইচ্ছা করবে না দুবারে। মিঠাই আইসক্রিম নিয়েছে। হ্যাঁ
যাবো, যা ভেতর ঢোক, ঢুকবি তো।
রিং সিনেমা হবে এখানে। হ্যাঁ কোলে নাও, এত সুন্দর জায়গা এসে কোথায় হাঁটবে, কোলে নাও। গৌরনিতাই হয়ে গিয়ে বলছি কোলে নাও। দেখো এই দেখো রাধা মাধব, জয় শ্রী রাধা মাধবের জয়। হ্যাঁ
এইটা তো
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু।
কারোর কোনো মনে বাসনা থাকলে বলো কানে কানে।
জগন্নাথের মাসি বাড়ি এসে মিঠাই ঘুমিয়ে পড়েছে, কোলে করে নিয়ে এন্ট্রি পথে আমাদের 10 টাকা করে টিকিট কেটে তারপর মাসির বাড়ি প্রবেশ করতে পারবো। টিকিটের জন্য এই টানা রোদে মাথার উপরে এত টানা রোদ নিয়ে দাঁড়িয়ে রয়েছি, ও বাবা সব মেকআপ গলে গেল। একটু দেখাই আমরা ঘুরিয়ে ঘুরিয়ে,
ওই যে সব দেখছে।
কেমন অন্ধকার আসছিল না ওদিকটা।
আমরা এসেছি জগন্নাথের মাসির বাড়িতে। আমাকে একটুখানি হেল্প করছে, দেখো বাবা, হেল্প করার মানুষ চলে এসেছে।
তার জন্য ওর ফাট করছে, ওই জন্য ওর একটু কষ্ট হচ্ছে।
হ্যাঁ, বলছে যে একটু নাও না, আমি যে বলছি একটু নাও না, বলছে না তুমি একটু নাও না। এতক্ষণ কোলে করে নিয়ে ঘুরছি বলো, একটু মনে হয় না দিদিরাকে একটু হেল্প করি। মা অন্নপূর্ণার
হ্যাঁ,
কি সন্ধ্যের পরে ক্লান্তি দূর করার পরে আবার চলে এসেছে সমুদ্রের পাড়ে। মেয়েরা এত ঘ্যান ঘ্যান করছে, কান্নাকাটি করছে না, মানে সেই আনন্দটাই বেকার হয়ে যাচ্ছে। একটা কি সুন্দর জিনিস দেখাবো, দাঁড়া দাঁড়াও তোমাদের সাথেও শেয়ার করি। দেখছি এখানে এই দেখো কি সুন্দর আর্টটা করেছে, দেখো বালি দিয়ে বানিয়েছে। হ্যাঁ, এতে বালি দিয়ে দেখো কত সুন্দর বানিয়েছে। এই দেখো বালি খাচ্ছে, দেখেছো? শিব ঠাকুর গেছিল, কালকে আমরা ওখানে গেছিলাম, মাছকন্যা গেছিল। ও এখানে সে কলেজের ছেলেরা করে এরকম, কত সুন্দর করেছে দেখো। ওয়াও, অসাধারণ অসাধারণ। সমুদ্র পাড়ে মেয়েটা খুব সুন্দর লাগছে। এদিকে আমরা ফুচকা খাবো বলে সবাই দাঁড়িয়েছি।
খাবো বলে ফুচকা টক জল নেই।
এ বাবা যা, কত আশা করে আশা হলে ফুচকা খাবো বলে হোটেল থেকে সমুদ্রের পাড়ে, আর এদিকে নাকি ফুচকার টক জল ফুরিয়ে গেছে। আচ্ছা চলো, ফুচকা শেষ।
ঠাকুর করেছে ওই।
হ্যাঁ ওই তো দেখো নি, এতক্ষণ দেখতে পাওনি। নয়ন কেমন হয়েছে?
ও গো ফটোটা তোলো, ওই দেখো।
কেমন হয়েছে? চলো যাই। মেধাই চলে এসো, আমার হাত ধরো, ফুচকা খাওয়া হবে। সবাই আগিয়ে গেল। টক জল আছে এমন একটা ফুচকা দোকানে দাঁড়িয়ে পড়েছি সবাই মিলে, ফুচকা খাওয়া হবে এবারে। ও বালের মধ্যে হেঁটে হেঁটে যাওয়া আসাটা না একদম। সবাই দাঁড়িয়ে পড়েছি। মিঠাই তুমিও পাতা নিয়ে নাও। কতগুলো ফ্রেন্ড হয়েছে দেখো, নয়ন, নীল, তোমার নাম কি? চলো পাতা দাও সবাইকে।